আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের পাইকারি মার্কেট পাটুয়াতলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে। আজকে চলে এসেছি চাচা ভাতিজা কাভার হাউসে। এই সবের ওনার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি পারভেজ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। মাহিম ভাই ভালো আছেন?
ভাই আপনাদের এই দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে? হ্যাঁ,
ভাই আমাদের এই দোকানে আসতে হলে আগে আসতে হবে আপনি পাটুয়াটুলি, পুরান ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে। আমাদের দোকান নাম্বার হচ্ছে B73 চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম।
চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম নাকি ভাইয়া?
জি, মুন কমপ্লেক্সে আমাদের দোকানে কিন্তু একদম মাঝামাঝি মিডল পয়েন্ট আছে। তাছাড়া ডিসপ্লে দেওয়ার নাম্বার থাকবে।
তাই ভাই আজকে ফার্স্ট অফ অল কি দেখাবেন ভাইয়া?
ফার্স্টে আমাদের দোকানে মোটামুটি ছোট বড় সব ধরনের আইটেম আছে। তো ফার্স্টে আমরা বক্স দিয়েই শুরু করি, যেহেতু বক্স আমাদের মেন আইটেম।
জি
ভাই যে
ফেডিকো।
ফেডিকো, ভাই ফেডিকো আছে, RCF আছে, হ্যাঁ ক্যাকটিন আছে, জেবিএল আছে, বই আছে, আমাদের সব ধরনের বডি এবং স্পিকার, হেড মিক্সচার সব আছে আমাদের কাছে।
জি
তাই এটা বডিটা কিন্তু দেখেন, আগে বডিগুলো একটু ভালো করে দেখান। বডিগুলো কিন্তু রাবার ডালাই, রাবার ডালাই, এগুলা কিন্তু 15 বডি, ঠিক আছে। 15 বডি কেউ যদি খালি বডি নিতে চায়, আমরা কিন্তু বডিও খালি বডিও বিক্রি করি। নেট কাভার সহ দিয়া একজোড়া বডি আপনার পড়বে 16,000 টাকা। জি, 16,000 টাকা।
16,000 টাকা। আর এই পাশে যেটা আছে এটা বয়ে মডেল,
এটা বইয়ের মডেল, মডেল একই, আপনি 15 ভিতরে যে মাল নেবেন একই প্রাইস, 16,000 টাকা।
একই প্রাইস।
জি,
আর যে যে 18 হাজারের ক্যাটকিনি আছে ভাইয়া,
18 ক্যাকটিন আছে, বই আছে, 18 সব ধরনের মাল আমাদের কাছে আছে, কিন্তু সবগুলো মাল কিন্তু রাবার ডালাই। হ্যাঁ, 18 মাল কিন্তু আপনি 23,000 টাকা, নেট কাভার সহ জিন্স কাভার দিয়ে 23,000 টাকা।
রাবার ঢালাই 23,000 টাকা। আর ভাই সব মালগুলো কি এভাবে ফোম করা হবে?
জি, আপনার সব মাল ভিতরে এইভাবে ফোম করে দিমু, ভিতরে এইভাবে ফোম করে দিমু, ঠিক আছে। ভিতরে ফোম করে নেট লাগায় জিন্স কাভার দিয়া তারপরে দিম ইনশাল্লাহ।
দেখেন ভিতরে বাইরে সবখানে।
আর আমাদের কিন্তু ছোট কিছু আইটেম আছে।
এই ছোট বক্সগুলোর রেট কিরকম করে?
জি, ছোট ভাই বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন রেট। এটা লাগা ছোট ভিতরে এটা লাগা আপনার 12 ইঞ্চি, এটা লাগা 15 ইঞ্চি। হ্যাঁ, এটা লাগা নেট কাভার সহ, এটা শুধু বডি, শুধু বডি এটা পড়বে আপনার 3500 টাকা, 3500 টাকা।
হুম হুম আর ওই পাশটা
এটা সেম দামই, এটা 15 কাটা, এটা 8 কাটা। আর এই যে আছে 40 ইঞ্চি।
40 টাকা তো।
জি, 40 ইঞ্চি, এটা 15 কাটা, এটা হলো ডাবল 12, সেম প্রাইস। এটা আপনি যদি কেউ, এটা হলো উডটেক্সের কেউ নিলে আপনার জোড়া পড়বো 7500 টাকা, আর যদি কেউ ডালাই নেন তাহলে পড়বো 8500 টাকা।
আর মনিটর কিরকম রেট ভাইয়া বর্তমানে?
ভাই মনিটর হলো 11,000 টাকা, মনিটর বডি হলো 11,000 টাকা, নেট কাভার সহ স্টিকার মিটিকার সহ থাকবো। আমাদের সবগুলো মালে জিন্স কাভার থাকবো।
এবং এই পাশে রয়েছে ইভি মডেল। ইভি মডেলের মাল কি পাওয়া যায় এখন?
হ্যাঁ জি, আমাদের কাছে সব আইটেম এবং সব ধরনের মালই আছে, বই আছে। আর আমাদের কিন্তু কাভারও আছে, যারা কাভার নিতে চান আমাদের জানেন যে চাচা ভাতিজা কাভার অ্যান্ড সাউন্ড সিস্টেম দুটোটাই আমাদের কিন্তু আছে। আর এখন আপনাদেরকে দেখাবো speaker, caption speaker Indian original. হ্যাঁ, এটা পড়বো আপনার 9300 টাকা পার পিস, 9300 টাকা পার পিস।
9300 টাকা করে।
এটা হলো 15 মাল।
আর এটা
হ্যাঁ, এই যে 18 মাল আছে, এই যে 18 টার্বো আছে, এটা হলো আপনার 10,800 টাকা পিস, 10,800 টাকা। এই রেটে কিন্তু কেউ দিতে পারবো না, আমাদের এখানে কিন্তু পাইকারি, ঠিক আছে।
আর এইটা কি মাল ভাইয়া?
এটা ভাই এই যে নিউডিয়াম, এটাকে বলে নিউডিয়াম 12 ইঞ্চি। হ্যাঁ, অনেকে 12 ইঞ্চি ভালো ভিতরে যে মাল চায়, এটা কিন্তু চায়না, চায়নার নিউডিয়াম, এটা কিন্তু খুব ভালো লাউডের জন্য, বুঝছেন? লাউডের জন্য খুব ভালো। এটা দিয়ে কিন্তু লাইনার মাল বানায়, ঠিক আছে? এটা হলো আপনার 6000 টাকা পিস, 6000 টাকা পিস।
6000 টাকা করে। জি ভাইয়া। তারপরে ভাই এখানে তো গুঁড়াগুড়ি মাল আপনার কাছে পাওয়া যায়,
হ্যাঁ জি ভাই, আমাদের কাছে ছোট বড় সব ধরনের বডি আছে। ছোট এই যেগুলো আমাদের যে প্যাকেজ সিস্টেম বিক্রি করি, যারা নিতে চান ফোন দিলে, ডিসপ্লে নাম্বার থাকে ফোন দিলে বলে দিন কোনটা কীরকম প্যাকেজ। এটা পড়বে আপনার 4000 টাকা প্যাকেজ, এটা 5000 টাকা প্যাকেজ, 6000 টাকা প্যাকেজ, এরকম বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের মাল আছে। আর আমাদের কাছে কিন্তু ছোট ছোট কটগুলা, মিক্সচারগুলো, ছোট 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 মিক্সচার কিন্তু আমাদের কাছে পাবেন।
মানে যে কোনো ধরনের মিক্সার বললে তো সেটা আপনি দিতে পারবেন।
জি, যে কোনো ধরনের মিক্সচার, হেড, মাইক্রোফোন সব কিছু আমাদের কাছে পাবেন। এইটা কিন্তু এই যে মিক্সচারটা কিন্তু এটা কিন্তু আপনার এমপ্লিফায়ার সহ, শুধু একটা মিক্সচার নিলে আপনি কিন্তু এমপ্লিফায়ার লাগবে না, শুধু একটা মিক্সচার দিয়ে কিন্তু আপনি বাজাইতে পারবেন, শুধু লাইন দিবেন আর বাজাইবেন। হ্যাঁ, এটা হলো 16,000 টাকা প্রাইস, 16,000 টাকা প্রাইস।
জি ভাইয়া, 16,000 টাকা।
এই যে আছে আই সাউন্ডের 9,500 টাকা প্রাইস, এটা কিন্তু 6 চ্যানেল, আর এটার ভিতরে 4 চ্যানেল আছে, আপনার 8,500 টাকা।
হুম
আর এই যে কম দামে যে মিক্সারগুলো আছে ইয়ামাহা কোম্পানি, হ্যাঁ, এটা হলো আপনার এই 5,500 টাকা, 5,500 টাকা পিস।
হুম হুম 5, হুম
এটা হলো 6,500, 8 চ্যানেল, 12 চ্যানেল আছে 7,500। জি, আর আমাদের কাছে কিন্তু কম দামি স্পিকারও আছে এবং কি দামি স্পিকারও আছে, ঠিক আছে?
7,500 টাকা।
যে যে ধরনের স্পিকার নিতে চান, JBL, RCF, Jack RCF, বোয়ে, লাইনার, নিউডিয়াম, সব ধরনের মালই আমাদের কাছে আছে।
দামি।
আমাদের কিন্তু দামি মালও আছে, কম দামি মাল আছে। যে ডিজি প্লাস একটা আছে 12 চ্যানেল, ডাবল ভয়েস প্রসেসর, এটার দাম 26,000 টাকা। এটার ভিতরে যারা সিঙ্গেল ভয়েস প্রসেসর নিতে চান ওটার দাম হলো 17,500 টাকা। আমাদের কাছে যে কোনো ধরনের ক্রসওভার আছে, এই যে JBL crossover আছে, এটা হলো আপনার 2,000 টাকা পিস।
2000 টাকা পিস,
জি, 2,000 টাকা পিস। এর ভিতরে আমাদের কিন্তু আরও দামি ক্রসওভার আছে, কম দামি আছে, সব ধরনের মাল আমাদের কাছে আছে। যে কোনো পণ্যের জন্য আমাদের ফোন দিলে আমরা কিন্তু পাঠাই। আমরা কিন্তু সারা বাংলাদেশে ট্রান্সফার বা কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশন করে দিয়ে দেবো। আমাদের কিন্তু হেড আছে, মিক্সচার আছে, এই যে আপনাদের দেখায় হেড ডেল্টা 9001, এটা বি গ্রেড, এটা দাম পড়বো আপনার 39,000 টাকা, 39,000 টাকা দাম পড়বো।
39,000 টাকা,
এটা কিন্তু 4080 original, 4080 original head. হ্যাঁ, এটার দাম পড়বো আপনার 31,000 টাকা। আর যারা নিতে চান ডিসপ্লে দেওয়ার নাম্বারে ফোন দেবেন, অবশ্যই কম বেশি করা যাবে।
31,000 টাকা।
আর আমাদের কাছে কিন্তু মাইক্রোফোনের জন্য যে ইগুলো আছে, মসজিদের মাইক্রোফোনগুলো কিন্তু আমাদের কাছে, এটা কিন্তু I sound, এটা খুব ভালো মানের ব্র্যান্ড, যারা চেনেন অবশ্যই, যারা এই ধরনের ব্যবসা করেন অবশ্যই চিনবেন I sound.
মানে মসজিদের মাইক্রোফোন
হ্যাঁ, এটা কিন্তু আপনি 1,600 টাকা পিস, 16 টাকা পিস।
1,600 টাকা।
জি, আর আমাদের সব ধরনের কিন্তু ছোট ছোট আইটেম কিন্তু আমাদের কাছে পাবেন, যারা যে ধরনের মাল নিতে চান। আমাদের কিন্তু কিছু কয়েল আছে, আমাদের কিন্তু হাইর কয়েল আছে, তারপর আপনার ইয়ার কয়েল আছে, স্পিকারের কয়েল আছে। যে যে আইটেম নিতে চান ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের আইটেমের মাল আছে। তো যার কিছু লাগলে ইনশাল্লাহ ফোন দিবেন, ফোনে বাকিটা বলবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের নাম্বারে, তো এখানে একটু ফোনটার সমস্যা, মানে নেটওয়ার্কের সমস্যা, তাই সবাই ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।